হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের গাছের কাঁঠাল ছাড়ানো হচ্ছে, আমার বর ছাড়াচ্ছে। দেখুন কত কাঁঠালের কোয়া বেরিয়েছে, বড় কাঁঠালটা বেশ। আজকে পাড়া হয়েছে তাই ছাড়াচ্ছে। দুই
ila deb.
হাঁড়ি হয়েছে।
রাস্তাটা কি করছে রাস্তা?
দেখুন কাঁঠালটা ভীষণই মিষ্টি, আমাদের গাছের কাঁঠাল। আরও আছে, একটা একটা করে ছাড়ানো হয়। দেখুন কোয়াগুলো দেখুন শুধু কত সুন্দর। তো আপনারা কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। দেখুন কাঁঠালগুলো দারুণ, খেতেও খুব মিষ্টি। তো কাঁঠাল খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন আমাকে। আর চলে আসুন আমাদের বাড়ি কাঁঠাল খেতে, যারা খেতে ভালোবাসেন আমন্ত্রণ রইল। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।